নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
ড্রয়িং বিভাগের বিচারকদের একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। শ্রী সুধীর হাসদা মহাশয়, শিক্ষক শ্রী সুধীর হাসদা মহাশয়, প্রফেসর ডক্টর বাণী পাটুয়া মহাশয়া এবং প্রফেসর টিচার শ্রীমতী সুরভি ঘোষ মহাশয়া।
বাঁশির সুরে রাখালিয়া বাঁশির সুরে মনকে যে দোলায়, আমার মনকে যে দোলায়। তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায় বধূ, সাঁঝেরি বেলায়, সাঁঝেরি বেলায় বধূ, সাঁঝেরি বেলায়। গেঁদা ফুলের মালা গেঁথে পরাবো গলায়, পরাবো গলায়, আমি পরাবো গলায়। তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায় বধূ, সাঁঝেরি বেলায়।
The Divine the sign, not I, not you, but oneness of all. A single melody that answers the nation's call in third eyeball. Fourthly, to serve is to live. To the earth, your love must.
খোঁজ খবর কার কাছে নিই? পাশের বাড়ির দরজায় কড়া নাড়ার পর দু চারটে হেতাল লাঠি ঠুকঠুক করে বেরিয়ে এসে বলল, আমরা আপন নই, পর, কেউ নেই, কেউ থাকে না, শুধু ঘরের পর ঘর।